আমরা অনেকেই মহাভারত নিয়ে অনেক ঘাটাঘাটি করি যে মহাভারত বিষয়টা কি, অনেকেই হয়তো সহজে জানেন না। আজকে আমি মহাভারতটা একেবারে খুব সহজে বলার চেষ্টা করব। মহাভারত কথাটির অর্থ হলো এই ভরতবংশের মহান উপাখ্যান, অর্থাৎ উপন্যাস, মূল কাহিনী। হিন্দু পুরাণে উল্লেখিত একজন কিংবদন্তি রাজা, হিন্দু পুরাণের একজন কিংবদন্তির রাজা হচ্ছে এই ভরত। তিনি চন্দ্র রাজবংশের একজন সদস্য এবং চক্রবর্তী সর্বজনীন রাজা হন। তাকে পাণ্ডব, কৌরব, বৃহদ্রথ এবং জরাসন্ধের পূর্বপুরুষ বলে মনে করা হয়। ঋগ্বেদে উল্লেখিত একটি বিশিষ্ট ঐতিহাসিক গোত্র। ভরতদেরকে ভরতের বংশধর বলে গণ্য করা হয়। অর্থাৎ এই যে রাজা ভরতচন্দ্র, এই ভরত থেকেই মহাভারত। এই ভরতই হচ্ছে একজন রাজা ছিল। তার কৌরব পক্ষ, পাণ্ডব পক্ষ, বিভিন্ন যে ইত্যাদি ইত্যাদি যে পরিবারবর্গের সদস্য বা বিভিন্ন পক্ষ ছিল, তিনি হচ্ছে সেখানকার পূর্বপুরুষ এই ভরত। এই ভরত থেকেই মহাভারতের সৃষ্টি এবং এই মহাভারত হচ্ছে একটি মূল কাহিনী। মহাভারতের মূল উপজীব্য বিষয় হলো যে মহাভারতের মূল বিষয়টা কি, এটা আমরা অনেকেই হয়তো সেভাবে জানি না। যারা জানি তাদের জন্য তো ভালোই। এই মহাভারতের মূল বিষয়টা হচ্ছে কৌরব ও পাণ্ডবদের গৃহবিবাদ এবং কুরুক্ষেত্রের যুদ্ধের আগের ঘটনাবলী। আমি আবারও বারবার রিপিট করার চেষ্টা করছি। অর্থাৎ আমরা যে কুরুক্ষেত্রের যুদ্ধর ঘটনাগুলো আমরা পেয়ে থাকি, সেখানে কিন্তু দুইটা পক্ষ হয়েছিল। একটা হচ্ছে কৌরব পক্ষ আর একটি হচ্ছে পাণ্ডব পক্ষ। এই দুইটা পক্ষের যে গৃহবিবাদ, অর্থাৎ তাদের পারিবারিক যে সমস্যা, একে অপরের সাথে দ্বন্দ্ব, বিভিন্ন যে ঘটনাগুলি এবং কুরুক্ষেত্রের যে যুদ্ধ একেবারে সর্বশেষ তার আগের ঘটনা, অর্থাৎ সেই রাজা ভরত জন্মের শুরু থেকে, যদি বলা হয় খুব সহজে, রাজা ভরত জন্মের শুরু থেকে একেবারে কুরুক্ষেত্রের যুদ্ধের আগ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে সেইগুলোই হচ্ছে মহাভারত। এখন এই প্রাচীন ভারতে কিন্তু প্রধান দুইটি মহাকাব্য হচ্ছে মহাভারত আর একটি হচ্ছে রামায়ণ। রামায়ণ না একদিন কথা বলার চেষ্টা করব। এই মহাভারত হচ্ছে প্রাচীন মহাকাব্যের মধ্যে অন্যতম একটি মহাকাব্য। মহাভারতের রচয়িতা ব্যাসদেব। এখন এই মহাভারতে বর্ণিত রয়েছে, মহর্ষি হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করবার পর মহাভারতের সম্পূর্ণ ঘটনাটি স্মরণ করেন এবং মনে মনেই এর রচনা করেন। ব্যাসদেব চাইলেন এই মহান কাহিনী সিদ্ধিদাতা গণেশের দ্বারা লিপিবদ্ধ হোক। তাহলে এই মহাভারতের যে রচয়িতা তিনি হচ্ছেন ব্যাসদেব। তিনি কার দ্বারা লিখেছিলেন? লিখেছিল কে? গণেশ। আর বলেছিল ব্যাসদেব। গণেশ লিখতে সম্মত হলেন, কিন্তু শর্ত করলেন যে তিনি একবার লেখা শুরু করলে তার শেষ না হওয়া পর্যন্ত ব্যাসদেব থামতে পারবে না। মানে বিরাট একটা সমস্যা, তাই না? যে গণেশ রাজি হলো, কিন্তু গণেশ একটা শর্ত জুড়ে দিল ব্যাসদেবকে, আমি লিখতে পারি একটি শর্তে, যদি তুমি আবৃত্তি করতে করতে একেবারে তুমি থামতে পারবে না, একাধারে বলতেই হবে। ব্যাসদেব সেই শর্তে রাজি হলো, কিন্তু ব্যাসদেব গণেশকেও কিন্তু একটি তার শর্ত জুড়ে দিল। সেই শর্তটা কি ছিল? তিনি বলছেন যে আমি যা বলবো তুমি কিন্তু সেইগুলো বুঝে বুঝে তোমাকে লিখতে হবে। এবং এই বুঝে বুঝে লেখার ফলে এবং গণেশের স্বীকার করলো, ঠিক আছে, তুমি যা বলবে আমি ঠিক বুঝে শুনেই লেখার চেষ্টা করব এবং লিখব। তখন ব্যাসদেব মাঝে মধ্যে একটু কঠিন শ্লোক আবৃত্তি করা শুরু করলো এবং এই ফাঁকে ব্যাসদেব একটু রেস্টের সুযোগ সুবিধা সে পেয়ে যায় এবং গণেশকে একটু বুঝে শুনে কিছু কিছু শ্লোক তাকে বুঝে শুনে লিখতে হয়। তো যাই হোক, এই ব্যাসদেব তার পরবর্তী নতুন শ্লোকগুলি ভেবে নিতে পারতেন। এইভাবে প্রায় 3 বছর ধরে মহাভারত রচনা করা হয়। তাহলে যদি আমি আবারও প্রথমে বলি, এই মহাভারত সবচেয়ে মনে রাখার সহজ উপায় হচ্ছে এই যে মহাভারত, এই ভারত হচ্ছে রাজা ভরত, এই ভরত থেকে মহাভারত। অর্থাৎ রাজা ভরতের যে রাজা ভরত থেকে শুরু করে কুরুক্ষেত্রের যুদ্ধের আগ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, রাজা ভরতচন্দ্রের যে পরিবার ছিল, কৌরব পক্ষ, পাণ্ডব পক্ষ, আরও যে পক্ষগুলো ছিল, এদের গৃহবিবাদ লেগে থাকতো, বিভিন্ন ঘটনা ঘটতো। এই সমস্ত টোটাল যে ঘটনাগুলি সেইগুলি হচ্ছে মহাভারত। এটি লিখেছেন ব্যাসদেব, অর্থাৎ লিখেছেন বলতে রচয়িতা ব্যাসদেব, আর যেটা লিপিবদ্ধ করা হয়েছে কার মাধ্যম দিয়ে? সিদ্ধিদাতা গণেশের দ্বারা। কারণ গণেশ অনেক মেধাবী, বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট, যার কারণে এই মহাভারতটি গণেশের দ্বারাই লেখা হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Joyguru, বন্দে পুরুষোত্তমম।